সুসন্ধ্যা বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আজকে আমি কাব্য অথবা সংগ্রামের ইতিকথার দ্বিতীয় খন্ড থেকে একটি কবিতা পাঠ করছি। কবিতাটির নাম মনুবাধি ধর্মীয় ধারা। মূলনিবাসী ভাই ও বোনেরা, এসো আলোচনা করি মনুবাদী ধর্মের ধারা। ধর্মগ্রন্থ রামায়ণ ও মহাভারতে তারা কি ভাবধারা করতে চেয়েছে খাড়া। রাজা রামচন্দ্রের দরবারে গেল কতিপয় ধর্মনিষ্ঠ ব্রাহ্মণ, দাবি শূদ্র কর্তৃক জপ তপ করায় মরেছে তাদের শিশু সন্তান। শুনে রামচন্দ্র গেলেন শূদ্র তপস্বীর সম্মুখের পূজাস্থল। ব্রাহ্মণদের মন রাখতে সম্মুখের মুন্ড বিনা বিচারে করলেন ধরাতল। অগ্নিসম অবতার এক পরশুরাম নামধারী নিক্ষত্রিয় করল দেশ একে একে এক বিংশ বাড়ি। এরপরের গল্পটি ভাই সত্যি লজ্জার কথা, বর্তমান ক্ষত্রিয়রা শুনে যেন পাবেন না মনে ব্যথা। ক্ষত্রিয় রমণীরা সব বামুনের সঙ্গ করি, শঙ্কর ক্ষত্রিয়তে দেশ স্বচ্ছন্দে দিল বলি। এরপরের ক্ষত্রিয়রা বলো কাদের বংশধর? রাম তো এমনিও নয় দশরথের কুমার। ত্রেতা যুগের পরে নাকি দ্বাপর যুগ আসে, দেখা যাক সেখানে ক্ষত্রিয়রা কি আনন্দে ভাসে। ধর্মযুদ্ধের নামে অবতার কৃষ্ণ করল কুরুক্ষেত্র মহাসমর, পুনঃ নিক্ষেত্রীয় করল দেশ পেয়েও না যেন কেউ ডর। সরি, ধর্মযুদ্ধের নামে অবতার কৃষ্ণ করল কুরুক্ষেত্র মহাসমর, পুনঃ নিক্ষত্রিয় করল দেশ কেউ কেউ না যেন ডর। শঙ্কর এই ক্ষত্রিয়দের দেখো যদি ভাই আসল চরিত্র, অবশ্যই দেখতে পাবে ব্রাহ্মণবাদীদের মানসিক চিত্র। রামায়ণে কলা বা পায়েসকে দশরথ পত্নীরা দিল পুত্র, মহাভারতে পরপুরুষের সঙ্গ করি পুত্র জন্মালো পাণ্ডুর ক্ষেত্র। পাণ্ডুও নয় ত্রুটিবিহীন, বিধবা মায়ের সন্তান বলে জানি, শুধু পাণ্ডুর ক্ষেত্র নয়, কুমারী মা হয়ে কুন্তি সতী শিরোমণি। প্রভাতে নিলে কুন্তির নাম মহিলারা হয় ভাগ্যবতী। মনুবাদী উদারতার আরো কয়েকজন আছে এমন উত্তর সতী। বহু বন্ধুগণ, যেটা এর থেকে আমরা পাচ্ছি, মনুবাদী বা ব্রাহ্মণ্যবাদী যে ধারা দেশে চলছে, সে ধারায় মানুষকে ছোট বড় করা হয়েছে। কিন্তু পুরাকালে কিন্তু এরকম ছিল না। আজকে বাবা সাহেব বলেছেন যে আমরা রাজনৈতিক সমতা, সাম্য, অর্থাৎ ওয়ান ম্যান ওয়ান ভোট পেয়েছি, কিন্তু সামাজিক সাম্য পাইনি, ওয়ান ম্যান ওয়ান ভ্যালু। কিন্তু পুরাকালে আমরা যদি দেখি ওয়ান ম্যান ওয়ান ভ্যালু ছিল। তাই কৈবর্ত কুমারী কন্যার ছেলে ব্যাসদেব লিখেছিলেন রামায়ণ, মহাভারত, আর নিষাদ বাল্মীকি লিখেছিলেন রামায়ণ। তার মানে বিদ্যা শিক্ষা তখন সবার জন্যই ছিল। কিন্তু পরবর্তীকালে অষ্টম শতাব্দীর প্রারম্ভে ব্রাহ্মণ্যবাদ শুরু হওয়ার পর শুরু হয় এই চতুর্থ বর্ণ। মানুষকে ছোট বড় করার কলকবজা তৈরি হয় ধর্মের নামে, আর এখনো পর্যন্ত আমরা তাতেই ভুগছি। তাই বন্ধুগণ, আসুন বিভেদপন্থী অসাম্যের মূল গণতন্ত্র বিরোধী ব্রাহ্মণ্যবাদী ধর্মমতকে পরিত্যাগ করি। তাছাড়া আমাদের সংবিধানের প্রতিশ্রুতি সাম্য, মৈত্রী, ভ্রাতৃ, ন্যায় বিচার আসবে না। সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব, ন্যায় বিচার আসবে না যতদিন পর্যন্ত আমরা সামাজিক সাম্য, তার মানে ওয়ান ম্যান ওয়ান ভ্যালু, জন্ম যেখানেই হোক না কেন কর্মের জন্য তার থাকবে সবার থেকে সমান সুযোগ, শিক্ষা থাকবে সবার সমান সুযোগ। সেই জিনিস যদি ভারতে চালু করা যায় তাহলে ভারতের জীবনধারা পাল্টে যাবে। আমরা সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব এবং ন্যায় বিচারের রাজত্ব কায়েম করতে পারব। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, ভালো রাখবেন। মনে রাখবেন, প্রতিবেশীকে ভালো না রেখে একা একা নিজে ভালো থাকা যায় না। ধন্যবাদ।